আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে নির্বাচন কমিশন সব ধরনের ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, যারা নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিচ্ছে তাদের বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। বুধবার ঢাকার পিলখানায় বিজিবি সদর দপ্তরে বিজিবির নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সড়কে চাঁদাবাজি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। বুধবার বাংলাদেশ সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এ সময় সার মজুদ নিয়েও কথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, পর্যাপ্ত পরিমাণের সার মজুদ আছে, কেউ মজুদ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সারের ডিলারশিপ রাজনৈতিক বিবেচনায় দেয়া হবে না। কড়াইল বস্তির দুই হাজার ঘর পুড়ে ছাই হয়েছে। দাঁড়িয়ে আছে শুধু পুড়ে কালো হয়ে যাওয়া কোনো ঘরের সিঁড়ি, ইটবালি আর সুরকি। আগুনে পুড়ে চারপাশের টিনের বেড়া ধসে ভেঙে পড়েছে, চালও পুড়ে হয়েছে ছাই। আগুন সবকিছুকে এমনভাবে গ্রাস করেছে যে কোন ঘর কোন দিকে ছিল তাও বোঝার উপায় নেই। বুধবার সকালে সরেজমিনে দেখা যায়, আগুনে পোড়া কড়াইল বস্তি জুড়ে শুধুই হাহাকার। কেউ ধ্বংসস্তূপের সামনে মাথায় হাত দিয়ে বসে আছে, কেউ টুকটাক পুড়ে যাওয়া জিনিসপত্র কুড়াচ্ছেন, আবার কেউ কান্নায় আহাজারি করছেন। ভুক্তভোগীরা জানান, আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে চারপাশে। তারা সবকিছু আগুনের ভেতর গলতে দেখেছেন। কাপড় চোপড়, বিছানা বালিশ, আলমারি, বাচ্চাদের বইপত্র কিছুই বাঁচাতে পারেননি। আগুনের তাপে ঘরের টিন মোচড় খেয়ে কুঁচকে গেছে। মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। এরপর একে একে উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। পাঁচ ঘন্টার বেশি সময় পর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনার খবর জানায় ফায়ার সার্ভিস। আর সম্পূর্ণ আগুন নেভে বুধবার সকাল সাড়ে নয়টায়।